এখন আমরা অক্টালের যোগ বিয়োগ দেখব। অক্টালের সর্বোচ্চ সংখ্যা ব্যবহৃত হয় সাত পর্যন্ত। তাহলে আমরা six five seven two four six এই দুইটার আমরা যোগ দেখব। এই যোগটা ঠিক বাইনারি বা হেক্সার মতো, হেক্সাডেসিমালের মতো। আমরা প্রথমে এই দুইটা যোগ করব। যোগ করার পরে যদি যোগফল বৃত্তির চেয়ে বড় হয় তাহলে আমরা বিয়োগ করে নিব। ছয় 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 বারো আর এক ছয় এবং সাত যোগ করলে হয় তেরো। তেরো থেকে আমরা আট বিয়োগ করে নিব। আট বিয়োগ করলে আসে পাঁচ, আট বিয়োগ করলে আসে পাঁচ, আমরা পাঁচ দিয়ে দিলাম। এরপরে আমরা এটা এটা যোগ করে নিব। পাঁচ এবং চার যোগ করলে হয় নয়, এবং যেহেতু একবার বিয়োগ করেছি, এই একবার বিয়োগ করলে আমরা ক্যারি থাকবে এক, দুইবার বিয়োগ করলে ক্যারি থাকবে দুই, পাঁচ আর চার নয় এবং ক্যারি এক হচ্ছে দশ। এই দশ হচ্ছে বৃত্তির চেয়ে বড়। আমরা দশের থেকে আট বিয়োগ করে নিলে বিয়োগফল আসবে দুই। এই দুইটা এখানে বসালাম। যেহেতু বিয়োগ করেছি একবার, সুতরাং এক রয়েছে ক্যারি। এখন ছয় এবং দুই যোগ করব। ছয় এবং দুই যোগ করলে হয় আট, আর ক্যারি এক হচ্ছে নয়। নয় থেকে আট আট চলে গেছে, নয় থেকে আট চলে গেলে থাকবে ওয়ান। নয় থেকে আট চলে গেলে থাকবে, নয় থেকে আট বিয়োগ করলে বিয়োগফল আসে ওয়ান। আমরা এখানে ওয়ান বসাবো। যেহেতু একবার বিয়োগ করেছি সুতরাং ক্যারি ওয়ান। এই হচ্ছে আমাদের অক্টালের যোগ। ঠিক তদ্রূপভাবে আমাদের বাইনারি যোগটা সেম এইভাবে করবা, এইভাবে করে নিলে চলবে। যেমন বাইনারিতে যোগ ওয়ান ওয়ান যোগ করলে হয় টু, দশমিকের টু এর সমান। এই টু থেকে প্রথমে আমরা টু বিয়োগ করে নিব, বিয়োগ করলে আসে জিরো, এখানে জিরো বসাবো। যেহেতু একবার বিয়োগ করেছি ক্যারি ওয়ান। আবার ওয়ান ওয়ান যোগ করলে হয় দুই এবং ক্যারি ওয়ান হচ্ছে তিন। এই তিন থেকে আমরা যেহেতু তিনটা দুইয়ের চেয়ে বড়, আমরা তিন থেকে দুই বিয়োগ করলে আসে ওয়ান, এখানে ওয়ান বসাবো। আর যেহেতু একবার বিয়োগ করেছি ক্যারি ওয়ান, ওয়ান এবং জিরো যোগ করলে হয় ওয়ান এবং ক্যারি ওয়ান হচ্ছে গিয়ে দুই। এই দুই থেকে যেহেতু দুই বৃত্তির সমান, দুই থেকে দুই বিয়োগ করব আসে জিরো, যেহেতু একবার বিয়োগ করেছি ক্যারি ওয়ান, ওয়ান থেকে ওয়ান আর ওয়ান যোগ করলে হয় দুই, আর ক্যারি ওয়ান ক্যারি ওয়ান হচ্ছে তিন। তিন থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল আসে, তিন থেকে দুই বিয়োগ করলে বিয়োগফল আসে ওয়ান, আমরা এই বিয়োগফল ওয়ান বসাবো। যেহেতু একবার বিয়োগ করেছি সুতরাং ক্যারি ওয়ান, এই ক্যারিটা এখানে বসিয়ে নিব।